আজকে ওরসের নামে আমাদের দেশে এমন সব কর্মকাণ্ড হয় যেটা আমাদেরকে বড় প্রশ্নবিদ্ধ করে তোলে। আলহামদুলিল্লাহ, এই এলমি খানদান যারা শেখ তরিকত এটা পড়ে, ওনারা এক একজন যুগশ্রেষ্ঠ আলেমে দ্বীন ছিলেন। ইসলামী জ্ঞান বিজ্ঞানে ওনাদের যথেষ্ট পাণ্ডিত্য ছিল। সেই কারণে আজকে এই দরবারের এই অনুষ্ঠানগুলো কেউ সমালোচনা করতে পারবে এমন কিছু এখানে নেই। অতএব আমি সুন্নি মুসলমানদেরকে বলবো, আমাদের ওরস যেন এভাবে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, আজ এখানে হযরত আল্লামা পীর তরিকত রহনুমায়ে শরীয়ত আল্লামা মুফতি কাজী আমিনুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস শরীফের অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। এই খানদান হযরত আল্লামা সুলতানুল ওয়াইজিন শাহ সুফি আহসানুজ্জামান রহমতুল্লাহ আলাইহির এই পরিবার একটি এলমে দ্বীনের দ্বীনি আলমের এক ভান্ডার, যার বড় ছেলে হুজুর ইমাম আহলে সুন্নাত আল্লামা কিবলা হাশেমী রহমতুল্লাহ আলাইহি এবং ছোট হুজুর হযরত আল্লামা মুফতি কাজী আমিনুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি, উনি আজীবন শরীয়ত তরিকত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আদর্শের বাস্তবায়নে নিরলসভাবে ভূমিকা রেখেছেন, বিভিন্ন দ্বীনি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। আজকে আমরা ওনার সে ঐতিহাসিক খেদমতগুলোকে স্মরণ করছি এবং বিশেষ করে আজকের ওনার ওরস শরীফ, এটা ওরসের একটা মডেল, ওরসের একটা সহি নমুনা। আজকে ওরসের নামে আমাদের দেশে এমন সব কর্মকাণ্ড হয় যেটা আমাদেরকে বড় প্রশ্নবিদ্ধ করে তোলে। কিন্তু আলহামদুলিল্লাহ, এই এলমি খানদান যারা শেখ তরিকত এটা পড়ে, ওনারা এক একজন যুগশ্রেষ্ঠ আলেমে দ্বীন ছিলেন। ইসলামী জ্ঞান বিজ্ঞানে ওনাদের যথেষ্ট পাণ্ডিত্য ছিল। সেই কারণে আজকে এই দরবারের এই অনুষ্ঠানগুলো কেউ সমালোচনা করতে পারবে এমন কিছু এখানে নেই। অতএব আমি সুন্নি মুসলমানদেরকে বলবো, আমাদের ওরস যেন এভাবে হয় যাতে আমরা সমালোচনার সম্মুখীন হতে না হয়। এবং উনি ওনার যোগ্য উত্তরসূরি রেখে গেছেন, যারা ওনার মিশনকে আরও বেশি বিস্তৃতি দান করছেন, বেগবান করছেন। আমি তাদের এই ক্ষেত্রে সর্বাঙ্গীন উন্নতি তরক্কি কামনা করছি এবং এই দরবারের হযরত কেরামের রুহানি ফয়েজ বরকত কামনা করছি। পবিত্র রমজান শরীফের রহমত, মাগফিরাত, নাজাত আল্লাহ আমাদের সবাইকে নসিব করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।